সালামু আলাইকুম। অনেক রাতে আসছি, সারাদিন অফিস করার পরে। তো আমার ফ্ল্যাটের টাইলসের কাজ, ওয়ালের টাইলসের কাজ মোটামুটি প্রায় শেষ। তো সেটার বর্তমান অবস্থাটা দেখানোর জন্য এটা হচ্ছে গেস্ট বেডরুম। গেস্ট বেডরুমের এখানে এই ধরনের টাইলস ব্যবহার করা হয়েছে। সাত ফিটের মাঝখানে একটি তিন ইঞ্চির বর্ডার দেওয়া হয়েছে। এখানে একটি স্ল্যাব, এই স্ল্যাবটি আরও ছোট হবে, এটার উপরে একটা টপার বেসিন থাকবে, আর ওই কর্নারে থাকবে হচ্ছে ওয়াশিং মেশিন। এই ওয়ালটা, ওয়াশরুমের এই ওয়ালটা ফুল হাইট টাইলস করা হয়েছে, ফুল টাইলস। এটা হচ্ছে কমন ওয়াশরুম, কমন ওয়াশরুম এটা কমন ওয়াশরুম। এটা হচ্ছে টাইলস, ইটের কালার প্লাস সাথে কিছু আলপনা, টেরাকোটা টাইপের কিছু আলপনা আছে, একটু শৈল্পিক। এটারও ফুল হাইট দেওয়া হয়েছে। এটা মূলত এই গেস্ট ডুইং ডাইনিং থেকে এই জায়গাটা দেখা যায়, বেশি চোখে পড়ে এই জায়গাটায় এটা ব্যবহার করা হয়েছে। আর বাম পাশেরটা মাস্টার বেডরুম এবং ডান পাশেরটা চাইল্ড বেডরুম। মাস্টার বেডরুমের পাশে সেই একই টাইলস যেটা আমরা ওই পাশে ছিল ওইটা এবং এটা একই টাইলস দেওয়া হয়েছে। আর চাইল্ড বাথরুম, আমার ছেলের বাথরুমে এই ধরনের টাইলস ব্যবহার করা হয়েছে, একটু লাইট কালার। এটা হচ্ছে মাস্টার বেডরুমের ওয়াশরুম।
ফ্লোর, ওয়াশরুমের ফ্লোর এবং দেয়াল একই ধরনের টাইলস, সব এটাতে ম্যাট ব্যবহার করা হয়েছে। এই বারান্দাটা কিছুটা বড় করা হয়েছে, কিছুটা না বেশ বড় করা হয়েছে। এখন বারান্দার সাইজ হয়েছে পাশে সাত ফিট, সামনে সাড়ে পাঁচ ফিট। অনেক বড় একটা বারান্দা। এই বারান্দা এবং বেডরুম এগুলো সবই এক ধরনের টাইলস ব্যবহার করা হবে ফ্লোরে। এবং এই পাশটাতে একটি ইট মানে ব্রিক্স টাইলস ব্যবহার করা হবে এবং বাকিগুলোতে এই পাশগুলোতে সাদা টাইলস ব্যবহার করা হবে। একইভাবে চাইল্ড বেডের যেই ব্যালকনি আছে সেই ব্যালকনিটাও আগের চেয়ে অনেক বড়। এটাও পাশে সাত ফিট এবং ওইদিকে সাড়ে পাঁচ ফিট আছে, বেশ বড়। একইভাবে এই দেয়ালটিতে ব্রিক্স কালার টাইলস এবং পাশে বা পেছনে যতটুকু থাকবে ততটুকু হোয়াইট টাইলস ব্যবহার করা হবে এবং এই ওয়ালটাতে হোয়াইট টাইলস থাকবে। তো এই হচ্ছে বর্তমান ফ্ল্যাটের অবস্থা। কিছুটা ওয়ালে ঘষে এবং সেখানে সিলার বলে, সিলার পুটিং এসব দিয়ে ছাদটুকু কিছুটা অংশ কমপ্লিট করা হয়েছে প্রতিটা জায়গায়, বাকিগুলো কাজ ধরবে। তো আগামীকাল প্ল্যান অনুযায়ী আমাদের ফ্লোরের কাজ হবে, ফ্লোর টাইলসের কাজ হবে, ফ্লোর টাইলস হবে। এটা হচ্ছে আমাদের কিচেন হুডের পাইপ। এখন আপনাদেরকে আমরা আমাদের কিচেনটা দেখাবো। এটি হচ্ছে কিচেনের টাইলস। পুরো কিচেনটাই এই ধরনের টাইলস দিয়ে আবৃত।
এই জায়গায় একটা পানির ফিল্টার হবে, পানির ফিল্টারের জন্য এই জায়গাটাকে খালি রাখা হয়েছে। এবং এই মাঝখানে আমাদের কিচেন হুড থাকবে, জাস্ট ওটার পাওয়ার, হুডের পাওয়ার এদিক দিয়ে পাইপটা উঠে গিয়ে এই দিক দিয়ে বের হবে এবং এই বারান্দা দিয়ে বের হয়ে যাবে। তো মোটামুটিভাবে কিচেনের টাইলসের কাজগুলো হয়ে গেছে। আরও কিছু জায়গা বাকি আছে, যেমন এই যে উপর দিয়ে বাকি, এ পাশ দিয়ে বাকি, এ পাশ দিয়ে বাকি এবং ফ্লোর বাকি, একদম উপরটা বাকি। আর এই তাকগুলো সাদা টাইলস দিয়ে উপরে এবং নিচে, যেটাকে পাতলা টাইলস বলে, যেমন আট ফিট বাই বারো ফিট যে টাইলসগুলো আছে, এগুলোর উপরে এবং নিচে পুরোটাই টাইলস লাগানো হবে। আর রান্নার জায়গায় চুলার জায়গাটাতে টপারগুলোতে গ্রানাইট থাকবে। এখানে বেসিন, এই জায়গায় একটি কনসোল চুলা, কনসিল চুলা গ্রানাইটের উপর, নিচে গ্যাসের লাইনের নিচটা বেশ অনেকটুকু কাজ এগিয়ে গেছে এগিয়ে গেছে। এখানে চুলার বেসিনের পানি এবং হাউজের পানি বের হওয়ার জায়গা এবং একটি পানির কল, উপরে দুটি পানির কলের লাইন। একটি ফ্ল্যাটের সবচেয়ে ইম্পর্টেন্ট একটি জায়গা এটা। আমরা এই টাইলসটি ব্যবহার করেছি আকিজ কোম্পানির। মাঝখানের যে ওয়াল টাইলসের মাঝখানে যে টেক্সচারটা থাকে সেটা দিয়ে আসলে পুরোটা করা হয়েছে। আর এটার একটি পুরোপুরি একটা হাতে বাজে, একটু ফুলগুলো যদি আমি কাছ থেকে আপনাদেরকে দেখাই, জিনিসটা এরকম।
যাই হোক, আর একদিন সর্বোচ্চ এদিকে কাজ হবে, এটা শেষ হয়ে যাবে এক থেকে দুই দিনের মধ্যে। ফ্লোর করতে লাগবে দুই দিন, আর দুটো বারান্দায় যে কাজগুলো আছে সেক্ষেত্রে তার দুই একদিন, সব মিলিয়ে সর্বোচ্চ চার থেকে পাঁচ দিন বা ছয় দিনের কাজ করবে। তার মানে এই মাসের মধ্যে আমাদের সকল টাইলসের কাজ শেষ হবে এবং ফ্লোরটাকে ভিজিয়ে রাখতে হবে পাঁচ থেকে ছয় দিন। সেক্ষেত্রে সব মিলিয়ে এখন এই মাসে যতটুকু সময় আছে এই মাসের মধ্যে এটা কমপ্লিট হবে। এগুলো হচ্ছে ইন্টারনেটের তার আনা হয়েছে নিচ থেকে। এখানে হচ্ছে আমাদের টিভি হবে, টিভি ওয়ালের নিচে ইন্টারনেটের তার রাখা হয়েছে। আর এখানে ইন্টারকম এবং ডিশের লাইন চ্যানেল করে নিয়ে যাওয়া হয়েছে প্রতিটা রুমে রুমে। আর এখানে ইন্টারকমের লাইন, এখানে একটা টেলিফোন ইন্টারকমের লাইন থাকবে, সেখানে একটা তারটা এসেছে। তো এখন এখানে ফ্লোর টাইলস দিয়ে এগুলো ঢেকে যাবে সব। এই রুমে একটা ডিশের লাইন আসছে এখান থেকে, এখানে টিভির ওয়াল আমার ছেলের রুমে, এখান থেকে ওই পাশে চলে যাবে। সেখানে একটি এই যে টিভির জন্য এখানে একটি জায়গা করা হয়েছে, এখানে টিভি ওয়াল। তো মোটামুটি এই হলো আমার ফ্ল্যাটের বর্তমান অবস্থা। যদিও অনেক রাত, রাতে ভিডিও করলাম ফ্ল্যাশ লাইট দিয়ে। একটি বর্ডার ইউজ করেছি আমরা পুরো যেখানে যেখানে টাইলস আছে, ফুল হাইট টাইলস তো সাড়ে নয় ফিট ওয়ালের, সেই কারণে একটি বর্ডার ইউজ করা হয়েছে, কালো বর্ডার। এই কালো বর্ডারটা যদি আমরা একটু দূর থেকে দেখানোর চেষ্টা করি, দেখেন কালো বর্ডারটা বেশ সুন্দর লাগছে। এই বর্ডারটাই আমরা রান্নাঘরেও যেহেতু আমাদের ফুল হাইট টাইলস ব্যবহার করে করেছি করব, এটাকে একটু কন্ট্রাস্টটা ঠিক রাখার জন্য আমরা এইভাবে পুরোটার মধ্যে একটা বর্ডার ইউজ করব, সেই কালো বর্ডারটা ইউজ করব। এই হলো আমাদের বর্তমান অবস্থা। কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।